আসেন, আসেন, এদিকে আসেন।
কেমন আছেন? ভালো আছেন? কেমন হচ্ছে?
হচ্ছে ভালো।
ভালো হচ্ছে? আসেন, আসেন, আসেন। ভালো হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ।
কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা নেই।
দাঁড়ান, দাঁড়ান, সামনে নেই, সমস্যা নেই, দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ।
স্যার, একটু এদিকে।
আসতে চাচ্ছেন, আসেন। এই আসেন ফয়সাল ভাই। হ্যাঁ। হাত মিলান। হ্যাঁ। ওরা তো সব ভিডিও করছে, সমস্যা নেই।
হয়েছে?
ভালো আছেন?
এখন না, এখন দিবে নাকি?
ভালো আছেন?
নেই। হ্যাঁ।
এটা কি অরিজিনাল নাকি?
না, না, না।
ধর্মাবলম্বীদের একটা বড় উৎসব। এই উৎসবকে ঘিরে ওনারা আনন্দঘন পরিবেশে উৎসব উদযাপন করেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনী শুরু থেকেই ওনাদের সঙ্গে বিভিন্নভাবে মিটিং করেছি। তাদের সমস্যা, সুবিধা অসুবিধা সব জেনেছি। সেই আলোকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক আছে, আপনারা জানেন। এবং ওনারা যে আনন্দঘন পরিবেশে উৎসব উদযাপন করছেন, যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে উৎসব উদযাপন করছেন, এটা আপনারা সকলেই অবগত আছেন এবং দেখছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা আশা রাখছি সুন্দর থাকবে এবং এই পরিবেশ বজায় থাকবে।
আপনারা সার্বক্ষণিক তদারকি
আমরা সার্বক্ষণিক তদারকিতে আছি। আমাদের বিভিন্ন টিম কাজ করছে, সিভিল টিম কাজ করছে, ইউনিফর্ম টিম কাজ করছে এবং 24 ঘন্টা বাই রোটেশন এই ডিউটি অব্যাহত আছে।
জোরে বলবেন।